ঈদের উপহার নিয়ে চক্রবর্তী পরিবারে দাদি, নজির নওদায়। নওদা মানে মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের কথা বলছি, যেখানে দিন কয়েক আগে কিছু উগ্র ধান্দাবাজীদের নেতৃত্বে চলেছে চক্রান্ত দাঙ্গার। সেখানে দাঙ্গা ঘটানোর চেষ্টা করেছে ওই ধান্দাবাজেরা। সেই নওদার একটা দৃষ্টান্ত কথা তুলে ধরব আজকের ভিডিওতে। বিধবা ভাতার টাকা জমিয়ে এক ব্রাহ্মণ পরিবারকে ঈদের উপহার মাবিয়া বেওয়ার। হবে নাই বা কেন? স্বামী মারা যাওয়ার পর যখন প্রতিবন্ধী সন্তানকে নিয়ে ভেসে যাওয়ার পরিস্থিতি, তখন তো তাকে আগলে রেখেছিল চক্রবর্তী পরিবারই। সেই থেকে ওই পরিবারের সঙ্গে আত্মার আত্মীয়তা। বৃদ্ধাকে দাদি বলে ডাকেন ওই ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আর বাড়ির ছেলেকে বড় ছেলে বলে ডাকেন মাবিয়া বেওয়া। নিজের বিধবা ভাতার টাকা জমিয়ে খুশির ঈদে সেই ব্রাহ্মণ পরিবারের হাতে ফলমূল, চাল, ডাল, সেমাই তৈরির সামগ্রী তুলে দিলেন মাবিয়া বেওয়া। ঈদের সেরা উপহার মানছেন তারা। সম্প্রীতির মেলবন্ধন নওদা ব্লকে। ওই ব্লকের পাটিকাবাড়ি গ্রামে মাবিয়া বেওয়া আবাস যোজনার বাড়ি পেয়েছেন, পাচ্ছেন বিধবা ভাতা। তার দরিদ্র সন্তান নিজের সংসার চালাতে পারেন না, তার জন্য মা মাবিয়া বেওয়া আলাদা সংসারে রয়েছেন। মাবিয়ার আর এক প্রতিবন্ধী ছেলের ভাতা থেকে ব্যাংকের সব কাজে সাহায্য করতেন ওই গ্রামের ব্যবসায়ী শুভ্রকিশোর চক্রবর্তী। সেই থেকেই চক্রবর্তী পরিবারের সঙ্গে আত্মিক যোগাযোগ। শুভ্রকিশোর চক্রবর্তীকে বড় ছেলে বলে ডাকেন ওই বৃদ্ধা। শুভ্রকিশোরের মেয়ে সংঘামিত্র চক্রবর্তী এই বৃদ্ধাকে দাদি বলে সম্বোধন করেন। ঈদের আগের দিন সেই দাদি উপহার নিয়ে হাজির চক্রবর্তী বাড়িতে। শুভ্রকিশোর চক্রবর্তীর স্ত্রী মুক্ত চক্রবর্তী। মুক্ত চক্রবর্তীর হাতে সেমাই তৈরির উপকরণ তুলে দিয়ে মাবিয়া বেওয়া বলেন, রান্না করে খেয়ে নিও বৌমা। চোখ ছলছল করে ওঠে মুক্তা দেবীর। তিনি বলেন, মাবিয়া বাবা তার পরিবারের একজন সদস্য হয়ে গিয়েছেন। মাঝে মাঝে তিনি বাড়িতে আসেন, খান, থেকেও যান। অন্যদিকে সংঘমিত্রা বলেন, তার বাবা শুভ্রকিশোর সমাজসেবা করতে ভালোবাসেন। এলাকায় অনেক লোক তার বাবার কাছে ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য, পঞ্চায়েতের নানান সুবিধা পাওয়ার জন্য ফর্ম ফিল করে নিয়ে যান। কিন্তু মাবিয়া বেওয়া সবার থেকে আলাদা। দাদি বিধবা ভাতার টাকা জমিয়ে ঈদের উপহার দিয়ে গিয়েছেন। এটা সম্প্রীতিরও নজির। আর মাবিয়া বেওয়া বলেন, রোজার মাসে তার বড় ছেলে শুভ্র ফলমূল কিনে দিয়েছে। নাতনির সংঘমিত্রাও ঈদের নতুন শাড়ি কেনার জন্য টাকাও দিয়েছে।
এটাই হলো নওদার চিত্র। এমনই চিত্র নওদার বিভিন্ন প্রান্তে। কিন্তু রাজনৈতিক ধান্দাবাজ কারবারিরা এই সম্প্রীতির এক মধুর মিলন ক্ষেত্রকে জ্বালিয়ে দিতে চাইছে। তাই আমাদের সজাগ থাকতে হবে, এই চক্রান্তকারীদের থেকে দূরে থাকতে হবে এবং আমার পরিবার, আমার পরিবেশ সর্বাগ্রে, এটাই আগে ভাবতে হবে। দিন কয়েক আগে নওদার ঝাউবোনা ত্রিমোহিনীতে যে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা চলেছে, তা কখনোই ত্রিমোহিনী বা ঝাউবোনাবাসীর দ্বারা ঘটেনি। এটা ঘটানোর চেষ্টা করা হয়েছে। রাজনৈতিক ধান্দাবাজিরা নিজেদের ধান্দা, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের মধ্যে বৈষম্য তুলে দিতে চাইছে। আমাদের সজাগ থাকতে হবে। আমাদের সম্প্রীতির বাতাবরণকে কোনোভাবেই বিনষ্ট করা যাবে না। ARC24 news.